তো আমি তো এখানেই বড় হয়েছি, আমাদের সব কিছুই মা কঙ্কালীর কাছে, তো আমাদের তো ভালোই লাগে। আমাদের তো বীরভূমের সমস্ত জায়গাতে অলিতে গলিতে সমস্ত জায়গায় কালী পুজো আমরা দেখতে পাই। আর এইটা তো সিদ্ধপীঠ আমাদের কঙ্কালীতলা, আমাদের ভালো লাগে, আমাদের মায়ের কাছে আসতেও ভালো লাগে। এটাই।
কেমনভাবে কাটাচ্ছেন আজকের দিনটা?
সারাদিন আজকে এখানেই থাকার প্ল্যান আছে, সন্ধ্যাবেলাতেও আসবো। আপাতত মায়ের কাছে আপাতত এখানে ভোগ খাবো, খাওয়ার পরে এখান থেকে বাড়ি গিয়ে আবার সন্ধ্যাবেলা আমরা আসি, মায়ের পুজো দেখি। আমাদের তো মানে এরপরে ধরুন কঙ্কালী মেলা আছে, কঙ্কালী মেলাতেও আমরা মায়ের কাছে আসি, মানে আমাদের সমস্ত কিছুই এখানে আর কি।
আপনার নাম?
আমার নাম জুন রয়।
এখানে এসে অনেক দূর থেকেই আসা আমাদের, অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসার, এখানে সত্যিই ভালো লাগলো মায়ের দর্শন পেয়ে, খুবই ভালো লেগেছে।
এরপর কিভাবে কাটাবেন আপনার মুহূর্তটা কিভাবে?
এরপরে মন্দিরের চারিপাশে ঘুরবো, আশেপাশে যা দেখার ওগুলো দেখে তারপর।
আপনারা কি এখানকার?
না না, এসছি।
বাইরে থেকে এসেছেন। কেমনভাবে দেখছেন বোলপুরে, এই যে বোলপুরে?
বোলপুরটা খুবই পছন্দের একটা জায়গা আমাদের জন্য, আর তার জন্য বারবারই আসা। এর আগেও এখানে ঘুরে গেছি, এবারে কালী পুজো হিসেবে আবার স্পেশালভাবে আসছে, খুবই ভালো লেগেছে।
কোথায় কোথায় ঘুরবেন বোলপুরে?
ঘোরা মোটামুটি হয়েই গেছে, সোনাঝুরি হাট, তারপরে বোলপুরের মিউজিয়ামটা, ওগুলো সব।
আচ্ছা, আমাদের বোলপুরে আরও অনেক জায়গায় কালী ঠাকুর হয়, খুব সুন্দর এবং জাগ্রত, এবং আপনারা কি ওখানে যাবেন?
হ্যাঁ, আশা করি যাব।
আপনার নাম?
সুইটি। সুইটি।
আমি কঙ্কালী গর্ভগৃহ থেকে বলছি, আজকে কঙ্কালী মায়ের ভূত চতুর্দশী, চতুর্দশীর পূজা তথা দীপাবলি অমাবস্যা পূজা আরম্ভ হয়ে গিয়েছে। আজকে ভক্তদের ঢল নেমে গিয়েছে। এইমাত্র মঙ্গল আরতি এবং মঙ্গল ভোগ হয়ে পুজো পাঠ চলছে, ভক্তদের পুজো নিবেদন করা হচ্ছে। এই ভূত চতুর্দশীতে আবার 12টার সময় ভোগ নিবেদন করা হবে। পঞ্চব্যঞ্জন দিয়ে মাকে আজকে খাওয়ানো হবে। তারপর রাত্রে ভোগ আরতি, হোম যজ্ঞ বলি।